আস ট্রাস্ট সুন্নাত ও ভাষিত জীবনের জন্য মহিলারা নামাজ পড়েন শাড়ি পরে ঠিক না শাড়ি পরে মেয়েদের নামাজ হয় না শাড়ি মূলতই অমুসলিমদের পোশাক তারপরও কেউ যদি ঘরে পড়ে সেটা তার ব্যাপার নামাজের ভিতরে কোনো মহিলা যদি একা কি অন্ধকার ঘরেও নামাজ আদায় করেন কেউ দেখছে না এই মুখমণ্ডল আর এই কবজি পর্যন্ত হাত ছাড়া অন্য কোনো বেরিয়ে যায় মাথার কাপড় সরে চুল বেরিয়ে যায় কান বেরিয়ে যায় থুতমির নিচের এই সব জায়গা বেরিয়ে যায় এখানে বেরিয়ে যায় অথবা হাতের কোনোই উপর দিকে বেরিয়ে যায় তাহলে ওই মহিলার নামাজ হবে না আজীবন নামাজ পড়ল বেনামাজই থাকবেন। যার কাপড় নেই তার হয়ে হবে কিন্তু কাপড় আছে কাপড় না বানিয়ে কাপড় পরেছে সরে গেছে নামাজ হবে না শাড়ি পরে কি দেহ ঢাকা রাখা যায় কি মনে হচ্ছে আপনাদের রাখা যায় কারণ আপনি যদি কোনো মহিলা যদি শাড়ি পরো রুকু সেজা করতে গেলে কি হবে সরে যায় কান চুল বেরিয়ে যায় মেয়েদের ফরস পোশাক আমার একটা বই আছে কোরআন সুন্নার আলোকে পোশাক পর্দা ও দেহসজ্জা বই আপনারা দেখবেন মেয়েদের জন্য ফরজ এবং সুন্নত পোশাক হলো যেটা পড়লে ফরজ আদায় হয় এবং যেটা নবীজির স্ত্রী মেয়েরা এবং মহিলা সাহাবিরা পরতেন সেটা হলো বড় হাতাওয়ালা পায়ের নিচে ঝোলানো ম্যাক্সি বড় উপরে অন্যা আর ম্যাক্সির নিচেই সায়া অথবা পাজামা মেয়েরা এই তিনটে পোশাক পরে যদি সালাত আদায় করেন সালাত হয়ে যাবে এরপরও মহিলা সাহাবিরা অনেক সময় সালাতের জন্য জিলবাব অর্থাৎ বোরকা পরে নিতেন্ট সন্নাতে ভাষিত জীবনের জন্য